আলুটা দেখো। এ বাবা! তো এই দেখো, আজকে বিরিয়ানি কিনে নিয়ে এসেছি রাতের খাবার। তো দেখা যাক বিরিয়ানির সাথে কি কি দিয়েছে। তো এই দেখো, একটা ছোট্ট কিউট একটা জলের বোতল গিফট করেছে। আর এই যে স্যালাড, তো স্যালাডটা তুমি বার করো। আর এই যে বিরিয়ানি, বিরিয়ানিটা বার করো তো। তো এই যে দেখো, কত বড় একটা জাম্বো প্যাকেট। এটা হচ্ছে মধ্যমগ্রামের locknow বিরিয়ানি। তো আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করব। আমি কখনো এর আগে মধ্যমগ্রামের locknow বিরিয়ানিটা খাইনি। খেতে কি ভালো?
জানি না।
তো যাই হোক, ও খায়নি, তো আমরা আজকে এটা ফার্স্ট টাইম খাবো। তো চলো বার করি। এটা কিন্তু একটা স্পেশাল ইয়ে, দুখানা মাটন আছে এটায়। দুটো মাটন আছে, দুটো আলু আছে। আর এটার দাম কত নিয়েছে?
500।
আর এটার দাম হচ্ছে 500 টাকা নিয়েছে। তো চলো এটা, এই দেখো ঝরঝরে বিরিয়ানি একদম। তো খেয়ে টেস্ট করে বলবো যে কিরকম হয়েছে। আমাকে অল্প করে দেবে ফার্স্টে, হ্যাঁ। তো এই যে বেরিয়ে এলো মাটন, আমাকে অল্প করে দেবে, আমি পরে নেবো পারলে। তো এই যে আমি বিরিয়ানি নিয়ে নিয়েছি, বড় নিয়ে নিয়েছে। তো যাই হোক, খাওয়া স্টার্ট করে খেয়ে দেখি যে কিরকম বিরিয়ানি। চলো মাটনটা দেখি। বাবা, আলুটা দেখো জাস্ট। এটা একটাই আলু দিয়েছে, এটাকে ভাগ করে নিতে হবে। এই দেখো আলুটা দেখো, এ বাবা, এই দেখো। তো এই যে হচ্ছে আলু, সফট আলু। যাই হোক, মাটনটা দেখি কিরকম। বাহ, মাটনটাও ভীষণ সুন্দর, জানি না কিরকম। তো চলো একটু টেস্ট করা যাক। কেমন? কেমন? মুখটা তাকাও।
ভালো।
ভালো? এরপরে কি আবার খাবে?
দেখছি।
<laughs>